হিংস্র প্রাণী আছে, কেউ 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 করে ডাকে, কুকুর আছে না নাই? আবার শিয়ালও ডাকে, ডাকে কি ডাকে না? আমার ভাইয়েরা গরু ভেড়া বকরি ছাগল এই সমস্ত কিছু তো বানাইতে পারতো। আরে জমিন দিয়া হাঁটে পিঁপড়া, কত ডাইয়া, কত কিছু বিচ্ছু সাপ, এগুলাও তো বানাইতে পারতো। আমাকে আপনাকে আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত কিছু না বানাইয়া আমাকে আপনাকে আশরাফুল মাখলুকাত বানাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে শেষ না, মানুষ তো বৌদ্ধ খ্রিস্টান ইহুদি নাসারা কাফেররা বেদিনরা তারাও তো মানুষ। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে মানুষ বানাইছে, কিন্তু ওদের ঘরে জন্ম আমাকে আপনাকে দেয় নাই। এমন মানুষের ঘরে জন্ম দিছে, সেটা হলো মুসলমানের ঘরে, কথা ঠিক কিনা? আবার এমন একটা ধর্ম যে ধর্মটা আল্লাহর কাছে সবচাইতে প্রিয়, সুবহানাল্লাহ জোরে কন। সবচাইতে আল্লাহর কাছে কোন ধর্মটা প্রিয় বলেন? ইসলাম। ধন্যবাদ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ পাকের কাছে ইসলাম ধর্মটাই হলো মনোনীত ধর্ম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই ধর্মটাই হলো শান্তির ধর্ম। এই ধর্মটা কিসের ধর্ম? শান্তির ধর্ম। এই ধর্মটা আল্লাহর কাছে পছন্দনীয়। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বন্ধুরা আমার, এজন্য না চাইতে এত কিছু পাইলাম, এজন্য বেশি বেশি প্রশংসা করব, আলহামদুলিল্লাহ বলবো। খাওয়ার শেষে কার প্রশংসা হবে? আল্লাহ পাকের। আহা, এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খুদা তোমার মেহেরবানি। কথা ঠিক করে জোরে কর বলেন। এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খুদা তোমার মেহের, মহব্বতে বলেন, খুদা তোমার মেহের। এই শস্য শ্যামল ফসল ভরা মাঠের ডালি খানি, খুদা তোমার মেহের, আল্লাহ তোমার মেহেরবানি। খুদা তুমি কতই দিলে রতন, ভাই ভেরাদান পুত্র স্বজন, তুমি কতই দিলে রতন, ভাই ভেরাধন পুত্র স্বজন, ক্ষুদা পেলে অন্ন যুগাও, ক্ষুদা পেলে অন্ন যুগাও, মানি চাই না মানি, খুদা তোমার মেহেরবানি, খুদা।
খোদা তোমার হুকুম তরফ করি আমি প্রতি পাই, তবু আলো দিয়ে বাতাস দিয়ে বাঁচাও এ বান্দা। শ্রেষ্ঠ নবী দিলেন মোরে তরাইয়া নিতে রোজ হাসরে, পথ না বলি তাই তো দিলেন, পথ না ভুলি তাই তো দিলেন পাক কুরআনের বাণী। খোদা তোমার মেহেরবানি, আল্লাহ তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়ারে, আল্লাহ দরবারের জন্য বেশি বেশি প্রশংসা করতে হবে। না চাইতে এত কিছু আল্লাহ পাক আমাকে আপনাকে দান করলেন। আমার ভাইরা, আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, মুসারে শোনো, এ মুসা, আমার বন্ধুর উম্মতের মধ্যে এই চারটা আমল যাদের থাকবে তারা আমি আল্লাহর কাছে দামি হয়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, তাহলে চারটা আমল। এক নম্বরে আমলটা আমার ভাইরা, ভালো কাজের শুরুতে কি বলবেন? বিসমিল্লাহ। কি বলবেন ভাই? ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ। আমার ভাইরা, এরপরে শুরুটা বিসমিল্লাহ দিয়া শেষ করব কি দিয়া? আলহামদুলিল্লাহ। এটার মধ্যে বরকত দিবেন কে? আল্লাহ। আমার ভাইরা, এরপরে আমার ভাইরা, কোন কথা যদি আশ্চর্যজনক কথা শুনি, এই কথা শোনার সাথে সাথে আল্লাহর কুদরতি কথা শোনার সাথে সাথে বলবো কি? সুবহানাল্লাহ। আমার ভাইরা, এরপরে আরেকটা আমল, যে আমলের কথা আল্লাহ পাক বললেন, হে মুসা, আরেকটা আমল হলো, আরে বান্দা বান্দার সাথে যখন ওয়াদা করবে তখন আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে, ভরসা করবে, ওয়াদা দেওয়ার সাথে সাথে বলবে ইনশাআল্লাহ। এটা একটা আমল করতে পারবো তো? পারবো তো ইনশাআল্লাহ। আমার ভাইরা রে, একটা কথা হলো বাড়িতে ধরে নেওয়ার দরকার আছে না নাই? বন্ধুরা আমার, ভাইরা আমার, যে কথা বলতেছিলাম, এই জন্য দুনিয়ার জমিনে বেশি বেশি শুকরিয়া আল্লাহ রাব্বুল আলামিনের করব। সাথে সাথে আমার ভাইরা, তার পেয়ারা হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত অন্তরে সেট করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আমি আল্লাহকে যদি মহব্বত করতে চাও, আমি আল্লাহর ভালোবাসা যদি পেতে চাও, আমার বন্ধুর ইত্তেবা অনুসরণ করে চলো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
আমার ভাইরা জন্য এক নম্বর বললাম আল্লাহর শুকরিয়া, আল্লাহর জিকির। এটা আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ঈমানদারেরা, বিশ্বাসীরা, তোমরা বেশি বেশি আমি আল্লাহর প্রশংসা করো, আমি আল্লাহ পাকের নামের জিকির করো, যে জিকিরের কোনো সীমা রেখা নাই। জোরে কোন সুবহানাল্লাহ। ও পর্দার অন্তরের মা, ভাত রান্না করবেন, আল্লাহর জিকির করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এবার তরকারি পাকাইতেছেন, আল্লাহর জিকির করেন, উঠান ঝাড়ু দেন, আল্লাহর জিকির করেন, ঘর ঝাড়ু দেন, আল্লাহর জিকির করেন, তরকারি করতেছেন, মাছ কাটতেছেন, আল্লাহর জিকির করেন। আর পাঁচ ওয়াক্ত নামাজের পর ফজর এবং যোহর আর ইশারের নামাজের পর যখন শুয়ে পড়বেন, এর আগে একটু কোরআন তেলাওয়াত করেন, ঘরটা আলোকিত হয়ে যাবে নূরে, আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত বরকত নাজিল হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এমন মা আছে, শ্বশুর বাবার বাড়ির থেকে শ্বশুর বাড়িতে আসছে, এক মাস দুই মাস ছয় মাস হয়ে গেছে, কোরআনুল কারীম যেই জায়গায় রাখছে আর বের করে নেয়, আছে না নাই? জোরে বলে। আমার ভাইয়েরা, শ্বশুর বাবাজি ডাক দিয়ে বলে, ও বৌমা, তোমাকে যেদিন প্রথম দেখার জন্য গেলাম সেদিন জিজ্ঞাসা করছিলাম তুমি কি কোরআন পড়া, তুমি কি কোরআন পড়তে জানো? সেদিন তো বলছিল হ্যাঁ জানি। তোমাকে জিজ্ঞাসা করছিলাম একটা সূরা শোনাও, সেদিন সূরা ফাতিহা সূরা ইখলাস তেলাওয়াত করে শোনাইছিলা। আজকে কতদিন হয়ে যায় তুমি আমার বাড়িতে আসছো, একটা বারের জন্য তো কোরআনুল কারীম তুমি গুছাইয়া একবারও তো তেলাওয়াত করলা না। আছে না না? ও পর্দার অন্তরের মা, বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে আসছেন, পাঁচ ওয়াক্ত নামাজটা আদায় করবেন, কোরআন তেলাওয়াত করবেন, রমজান শরীফের রোজাটা রাখবেন, সতীত্বর হেফাজত করবেন, স্বামীর হুকুমটা মেনে চলবেন। আল্লাহর পয়গম্বর বলেন, ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে দেরি, আল্লাহর তৈরি জান্নাত পাইতে দেরি হবে না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, অনেক মা বোনেরা আমাদের কাছে বলে, অনেক মা বোনেরা বলে, হুজুর যেখানে আমি চাকরি করি, হুজুর আমার স্বামী তো আবার দেখতে পারে না, আমার স্বামী তো নামাজ পড়ে না, নামাজের কথা কইলে নামাজ পড়ে না, কিন্তু মহিলা নামাজ পড়ে। আবার অনেক স্বামী আছে নামাজ পড়ে, মহিলা নামাজ পড়ে না, এমন আছে না নাই? আমার ভাইরা, মা বোনদের কথাটা বলে নাই। ও পর্দার অন্তরের মা, শ্বশুর বাড়িতে আসছেন, আপনার স্বামী নামাজ পড়ে না, আপনার স্বামী নামাজ পড়ে না, আল্লাহর হুকুম মানে না, আপনি নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেন। কার কাছে? আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমার স্বামীকে তুমি হেদায়েত দিয়া দাও। হেদায়েতের মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আবু তালিবকে ইন্তেকালের পূর্বে কালেমার তালকিন দিয়েছেন, তাই না? কালেমার দাওয়াত দিছে, কালেমা পড়ছিল, হেদায়েত আল্লাহ পাক তার নসিবে লেখে নাই। আল্লাহ পাক বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা। আল্লাহ ডাক দিয়ে বলে, বন্ধুরে, নিশ্চয়ই হেদায়েতের মালিক আমি আল্লাহ, তুমি আর দাওয়াত দিও না, ওর কপালে ওর নসিবে আমি আল্লাহ হেদায়েত রাখি না। অথচ আমার নবীকে এত মহব্বত করছেন, এত ভালোবাসছেন। আমার ভাইরা রে, আমার নবীজির বয়স যখন আট বৎসরের একটু বেশি, ঠিক এমন সময় চোখের মধ্যে বিমার হলো। আবু তালিব ডাক দেয়া বলে, মোহাম্মদ রে, তোমার চোখে তো দেখা যায় একটু বিমার, যাই মনে হয় না। আমার ভাইরা, আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট ছিলেন, চলো তোমার ডাক্তারের কাছে নিয়ে যাই। আমার আপনার নবী তখন ছোট ছিলেন, আবু তালিব চাচা যেহেতু বাবা নাই, দুনিয়াতে জন্মগ্রহণ করার আগেই তো তিনি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন। মা আমিনা ডাকতে বলে, ও মুহাম্মদ, তুমি যখন আমার গর্ভের মধ্যে, তোমার বয়স যখন ছয় মাস, এই সময় তোমার পিতা আব্দুল্লাহ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আমার ভাইরা দুনিয়াতে আসার পরে তার দাদা আব্দুল মুত্তালিব তাকে লালন পালন করছে। আব্দুল মুত্তালিব দাদা যখন বিদায় হয়ে যায়, তার চাচা আবু তালিব তাকে লালন পালন করে। জোরে কোন সুবহানাল্লাহ। ডাক দিয়ে বলে, মুহাম্মদ, চলো তোমার ডাক্তারের কাছে নিয়ে যাইতে হবে। কোথায় নিয়ে যাবে? শুনেছে অমুক গ্রামে অমুক জায়গায় একটা ডাক্তার, চোখের ডাক্তার আছে। এটা শোনার পরে মোহাম্মদ, শিশু মোহাম্মদকে নিয়ে রওনা দিলেন। আমার ভাইয়েরা যাইতে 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 যাই হাজির হয়ে গেলেন। যাইয়া দেখে রে ভাই, কত রোগী লাইন দিয়ে দাঁড়ায় আছে, ডাক্তার এখনো চেম্বারে বসে না। এমন হয় কি হয় না? আমার ভাইরা রে, সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছে, ডাক্তার এখনো বসে নাই, ডাক্তার আরাম করতেছে, বিশ্রাম করতেছে। আমার ভাইরা রে, আমার আপনার নবী কেমন নবী? যদিও ছোট, তারই তো উম্মত আমরা। নবীর মহাব্বত আমার অন্তরে নাই, নবীর সুন্নতকে আমি আপনি ভালোবাসি না। আমার নবী আপনাকে আমাকে কেমন ভালোবাসে, দিলটা মনটা নরম করে দিয়ে শোনেন। শিশু মোহাম্মদ তাকায় দেখে দুপুরে রোদ্রের মধ্যে আহা, মাথার ঘাম আস্তে আস্তে পায়ে পড়তেছে, মানুষগুলো লাইন দিয়ে দাঁড়ায় আছে, কিন্তু ডাক্তার এখনো চেম্বারে বসে না। এইটা দৃশ্য দেখার সাথে সাথে মোহাম্মদের মায়া লেগে গেছে। আহা, আল্লাহর বান্দারা রোদ্রের মধ্যে দাঁড়ায় আছে, তাদের কষ্ট হইতেছে, ডাক্তার কি জন্য এখনো চেম্বারে আসে না? এই জন্য তিনি গেটের কাছে যাইয়া দাঁড়াইলেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
কিসের কাছে দাঁড়াইলেন? গেটের কাছে দাঁড়াইয়া আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ আমার হাতের মধ্যে শক্তি দিয়া দাও। সুবহানাল্লাহ জোরে কন। শক্তি দেওয়ার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। আমার হাতের মধ্যে শক্তি দাও। এবার শক্তির চাওয়ার পর এই হাত দ্বারা গেটের মধ্যে একটা আঘাত করলেন। এইভাবে যখন আঘাত করলেন, আমার ভাইরা সাথে সাথে বিকট একটা আওয়াজ হইল। এত বিকট আওয়াজ হইছে, মানুষ যারা ঘুমের ভিতরে ছিল তাড়াতাড়ি করে ঘুম থেকে তারা চমকে উঠছে, ডাক্তার চমকে উঠছে। তাড়াতাড়ি করে তিনি আবার কাপড় চোপড় গায়ে দিয়া তার চেম্বারের ওখানে এসে গেটটা গুছাইয়া ভিতর বাহিরে বাইর হইয়া জিজ্ঞাসা করতেছেন, কিসের এত শব্দ হলো, কে আপনারা কি শব্দ করলেন, কি শব্দ হলো আমাকে বলেন। কেউ কোনো কথা বলে না। মনে মনে ভাবতেছেন, এখন যদি বলি এই যে শিশু বাচ্চাটা এই আঘাত করছে, এত বড় আঘাতের শব্দটা হয়েছে, এত বড় বিকট আওয়াজ হয়েছে, যদি ডাক্তার তাকে মারে, সুন্দর দেখতে ভালো দেখা যায়, নূর নূরের চেহারার মধ্যে নূর চমকাইতেছে, এই জন্য কেউ বলতেছে না। আবার জিজ্ঞাসা করা হলো, কেন বলেন না, কিসের এত বিকট আওয়াজ হইল? বারবার জিজ্ঞাসা করার কারণে এবার একজনে ডাক দিয়ে বলে, ডাক্তার, ওই যে একটা ছোট্ট বাচ্চা দাঁড়ায় আছে, এই বাচ্চাটাই আঘাত করছে দরজার মধ্যে, গেটের মধ্যে, তাই তো এত বিকট আওয়াজ হয়েছে। ডাক্তার আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, ছোট্ট একটা মানুষ, ওই মানুষটা হাত দ্বারা আঘাত করলে এত বিকট আওয়াজ হলো, কারণটা কি? অবশ্যই এর পিছনে কোনো শক্তি কাজ করছে, কথা ঠিক কিনা? লিল্লাহি তাকবীর। আমার ভাইরা বন্ধুরা আমার, ডাক্তারের বুঝতে আর বাকি নাই। তাওরাত কিতাবের মধ্যে তিনি লেখা দেখেছেন, আখেরি জামানার পয়গম্বর যিনি হবেন তার নামটা হবে মুহাম্মদ, বাবার নাম হবে আব্দুল্লাহ, মায়ের নামটা হবে মা আমেনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, চাচার নাম আবু তালিব। কুরাইশ বংশের মধ্যে মক্কা নগরীতে জন্মগ্রহণ করবেন। তার ছোটবেলায় চোখের মধ্যে বিমার হবে, তিনি ডাক্তারের কাছে আসবেন। সুবহানাল্লাহ জোরে কন। তাহলে সেদিন থেকেই ডাক্তার অপেক্ষা করতেছেন, আমি যাকে দেখার জন্য অপেক্ষা করতেছি সেই শিশু মোহাম্মদ এটা কিনা একটু পরীক্ষা করে নেই। সকল মানুষদের সামনে প্রশ্ন শুরু করলেন, বাবা তোমার নামটা কি? বলে আমার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চমকে গেলেন, তাহলে অবশ্যই এর পিছনে আরেকটা শক্তি আছে, সেই শক্তি কোথায়? আল্লাহ। জোরে কোন কে? আল্লাহ।
শক্তিতে শক্তি বলে আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এটাই কি সেই মুহাম্মদ কিনা? আমার ভাইরা বন্ধুরা রে, এইবার জিজ্ঞাসা করা শুরু করলেন, তোমার বাবার নামটা কি? বলে আমার বাবার নাম আব্দুল্লাহ, মার কাছ থেকে শুনেছি। তোমার আব্বা এখন কোথায়? কথাটা বলার সাথে সাথে শিশু মুহাম্মদ দর দর করে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্দে আর বলে, ও ডাক্তার, দুনিয়ার জমিনে এসে আমার পিতার চেহারা দেখতে পারি না। মার জবান থেকে শুনেছি, আমি যখন মার গর্ভে ছয় মাস আমার বয়স, এই সময় আমার পিতা আব্দুল্লাহ দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। আমি আব্বার চেহারা দেখতে পারি না। আমি জানি না এই জায়গায় কোন মানুষটা বাবাকে হারাইছে, কতদিন হয়ে যায় বাবারে বাবা ডাক দিয়ে কলিজা ঠান্ডা করতে পারেন না। কত রাত্রি আপনার বাবা আপনার জন্য যাচ্ছে, মাথা ঘাম পায়ে ফেলে এত কষ্ট করে আপনাকে লালন পালন করেছে। আজকে সেই বাবা অন্ধকার কবরে গাছতলায় বাসতলায় সাড়ে তিন হাত গর্তের মধ্যে পড়ে আছে। ও বড় পাড়া তালুকদার বাড়ি যাবে মসজিদের এলাকাবাসীরা, একটি বারের জন্য কি তোমার বাবার কথা তোমার মনে পড়ে না? আব্বু ডাক বুঝে কোথায় রে মো দূর তুমি জানো না, যার হারাইছে সে তো বোঝা নেই তাহার বেদনা। আমার ভাইরা বন্ধুরা রে, গভীর রাত্রিতে যদি রাত্রি হয়ে গেত বাজার থেকে ফেরার পথে যদি মজা হাতে করে নিয়ে আসতো, আমি আপনি যদি ঘুমায় যাইতাম, আব্বা আস্তে আস্তে আমাকে আপনাকে ঘুম থেকে চেতন করাইয়া রাতের বেলায় মজা খাওয়াইয়া আবার ঘুম পাড়াইতো। আজকে সেই বাবা আপনার দিকে তাকায় আছে, সন্তান কত খাটনি কেটে কত কিছু রেখে আসছি, আমার জন্য কি একটা টাকাও তুই মসজিদে দান করতে পারলি না? আমার জন্য একটা টাকা কি অক্ষ করে আল্লাহর রাস্তায় দিতে পারলি না? এক পুরা চোখের পানি ছেড়ে আমি আল্লাহর আল্লাহর দরবারে যখন অক্ষ করে দিবেন, এই চোখের পানির বিনিময়ে আর দানের বিনিময়ে আপনার পিতা আপনার মাতার জিন্দেগির গুনাহ আমার আল্লাহ মাফ করে দিতে পারেন। কথা ঠিক কিনা? আমার ভাইরা, ডাক্তার প্রশ্ন করলেন, বুঝলাম তোমার আব্বা নাই, বলো তো দেখি তোমার মায়ের নামটা কি? বলে আমার মায়ের নাম হযরতে মা আমেনা। আমেনা? বলে হ। তোমার আম্মা এখন কোথায় কি করে? কথাটা বলার সাথে সাথে চিৎকার মেরে ডাক দেয়া বলে, ডাক্তার, যেই দেশে আমার আব্বা বিদায় হয়ে গেছে, ছয় বছর বয়সে আমার মা জনম দুঃখিনী মা, গর্ভে ধারিণী মা আমেনা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আমার বাবাও নাই মাও নাই, আমি এতিম।
আমার মা নাই, আমার বাবা নাই। বুঝলাম তোমার নাম মোহাম্মদ, বাবার নাম আব্দুল্লাহ, মায়ের নাম হলো হযরত আমেনা। তোমার বংশ পরিচয় বলে কুরাইশ বংশের মধ্যে জন্মগ্রহণ করেছি। আমার দাদার নাম আব্দুল মুত্তালিব, আমার চাচার নাম আবু তালিব। তোমার চাচা এখন কোথায়? এই তো আমার চাচা। আহারে, এবার ডাক দিয়ে বললেন, আপনার নাম কি? আবু তালিব। বলে হক। আপনার এই ভাতিজা মোহাম্মদ? বলে হক। কি জন্য এই জায়গায় আসছেন? বলে চোখের মধ্যে বিমার, আপনি তো চোখের ডাক্তারের জন্য নিয়ে আসছি। এবার ডাক দিয়ে বলতেছেন, আবু তালিব, দুনিয়াতে এমন কোন ঔষধ সৃষ্টি হয় নাই যে মোহাম্মদকে ওষুধ দিতে পারে। চিল্লাইবেন আল্লাহু আকবার। দুনিয়াতে এমন কোন ডাক্তার হয় নাই মোহাম্মদকে চিকিৎসা করতে পারে। দুনিয়ার কোন ডাক্তার নাই, দুনিয়ার কোন ওষুধ তার প্রয়োজন পড়বে না। দুনিয়ার সমস্ত রোগের ডাক্তার এই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ আবিষ্কার করতে পারে নাই, ওষুধ কেউ দিতে পারবে না। বলে কেমন করে? বলে কেমন করে? বলে এই মোহাম্মদের ঔষধ মোহাম্মদের কাছে আছে। সুবহানাল্লাহ কইতেন না? মোহাম্মদের ওষুধ কার কাছে? মোহাম্মদের কাছে আসছে। আমি ডাক্তারের কাছে মোহাম্মদের ঔষধ নাই। আবু তালেব ডাক দিয়ে বলে কোথায়, কিভাবে? বলে মোহাম্মদ, তোমার মুখের দিকে একটু লালা যদি তোমার চোখের মধ্যে লাগায় দাও, সাথে সাথে তোমার চোখ ভালো হইয়া যাইবে। সুবহানাল্লাহ। এ আবু তালিব, তোমার এই ভাতিজা মোহাম্মদ, তার একটু লালা যদি চোখের মধ্যে লাগায় ভালো হয়ে যাবে। তাই করলেন, লাগাই দিলেন, সাথে সাথে ভালো হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আবু তালিব শুনো, আমি অপেক্ষা করতেছি এই মোহাম্মদ বয়স যখন তার চল্লিশ বছর পূর্ণ হয়ে যাবে, হেরা পর্বতের গুহার ভিতরে সাধনায় রত অবস্থায় আল্লাহ পাকের পক্ষ থেকে আসমানি দূত, আসমানি কিতাব আল কোরআনুল কারীম এই মুহাম্মদের উপরে নাজিল হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমি ইহুদি, আমি ডাক্তার, ওই দিন তুই যদি আমার হায়াত থাকে, এই মুহাম্মদের হাতে হাত দিয়া পড়ে নেব লা ইলাহা ইল্লাল্লাহ।